আরাকান আর্মির হামলার মুখে ফেব্রুয়ারিতে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা পালিয়ে বাংলাদেশের ঘুমধুম সীমান্ত ফাঁড়ির ভবনের পাশে আশ্রয় নেন। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে গত মঙ্গলবার সন্ধ্যায় পালিয়ে এসেছেন মিয়ানমারের আরও ছেচল্লিশ জন সেনা ও বিজিপি সদস্য। সন্ধ্যায় তারা বাংলাদেশে ঢুকেছেন বলে সীমান্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এর আগে দুপুরে নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে এগারো জন ও উখিয়া সীমান্ত দিয়ে মিয়ানমারের সেনা ও বিজিপির দুইজন সদস্য এদেশে প্রবেশ করেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। গতকাল সন্ধ্যায় বিজিপি সেনাবাহিনীর আরও ছেচল্লিশ জন সদস্যর পালিয়ে আসার সত্যতা নিশ্চিত করেছেন বিজিবির কক্সবাজার রিজিয়নের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। নাইক্ষ্যংছড়ি জামছড়ি সীমান্ত দিয়ে সাতজন, চাকঢালা সীমান্ত দিয়ে পাঁচজন ও গয়ালমারা সীমান্ত দিয়ে চৌত্রিশ জন পালিয়ে আসেন। নাইক্ষ্যংছড়ি, জামছড়ি ও চাকঢালা সীমান্ত এলাকার লোকজন বলেছেন, দুপুরে এক দফা সীমান্তের ওপার থেকে প্রচণ্ড গোলাগুলির শব্দ শোনা যায়। এরপর সন্ধ্যায় সেনা ও বিজিপির এসব সদস্য ঢুকে পড়েন। ওই এলাকার সীমান্ত চৌকির বিজিবি সদস্যরা তাদের নিরস্ত্র করে জড়ো করেন। সীমান্তের একাধিক সূত্র জানায়, টানা দুই মাস ধরে মিয়ানমারের রাখাইন রাজ্য সরকারি বাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এ এ। লড়াইয়ের মধ্যে ইতিমধ্যে মংডু টাউনশিপের উত্তর দক্ষিণ পূর্ব পাশের রাসিডং টাউনশিপ সহ বারোটি থানা ও পুলিশ ফাঁড়ি দখলে নিয়েছে আরাকান আর্মি। কিছুদিন ধরে বুসিডং ও মংডু টাউনশিপ দখলের জন্য শক্তি প্রয়োগ করেছে বিদ্রোহী গোষ্ঠীটি। দখলে নেওয়া সীমান্ত চৌকি ও পুলিশ ফাঁড়ি পুনরুদ্ধারে সরকারি বাহিনী বিমান হামলা ও শক্তিশালী মর্টার শেল নিক্ষেপ করছে। সংঘাত দিন দিন নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। এদিকে গত সোমবার রাত আটটা থেকে রাখাইন রাজ্যে মর্টার শেল, গ্রেনেড বোমা সহ বিস্ফোরণ চলছিল। তা গতকাল বেলা তিনটা পর্যন্ত অব্যাহত ছিল। ওপারে বিকট শব্দের বিস্ফোরণে কেঁপে উঠছে টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপ, সাবরাং, টেকনাফ পৌরসভা, হ্নীলা ও হোয়াইক্যং ইউনিয়নের অন্তত তেরোটি গ্রাম। রাখাইন পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, অনুপ্রবেশ ঠেকাতে নাফ নদী ও সীমান্তে বিজিবির টহল বাড়ানো হয়েছে।
তারপরেও ঢুকে পড়ছে কক্সবাজারের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে মিয়ানমারের নাগরিকরা, অর্থাৎ মিয়ানমার সরকারের জান্তা বাহিনীর বিভিন্ন প্রতিনিধিগণ। এদিকে আতঙ্কে রয়েছে আশ্রিত রোহিঙ্গারাও। তাদের যে ফেরত যাওয়ার আস্থা ছিল, সেই আস্থাও যেন এখন ধূলিসাৎ হতে চলেছে। কারণ তারা যেভাবে যাওয়ার জন্য পরিক্রম করেছিল, যেভাবে তারা সেখানে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছিল, সেই সিদ্ধান্ত এখন পুরোপুরি নস্যাৎ হওয়ার পথেই বলা যায়।